ভোরের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি। শহরের রাস্তায় ধীরে ধীরে বয়ে যাচ্ছিল ঠান্ডা হাওয়া। ঠিক সেই সময় হঠাৎ কিয়েভের আকাশে ফেটে উঠল প্রচণ্ড শব্দে, যেন শান্ত সকালের উপর কেউ ছুড়ে দিল অদৃশ্য বিস্ফোরণ। তারা জানতেই পারল না কোন মুহূর্তে নিরাপদ ঘরটা পরিণত হয়ে গেল ধোঁয়া আর ধুলোর অন্ধকারে। যেন এক ঝটকায় থমকে গেল জীবনের স্বাভাবিক ছন্দ। চোদ্দ নভেম্বর শুক্রবার ইউক্রেনের রাজধানী কিয়েভের প্রায় প্রতিটি জেলায় ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত একজন নিহতের খবর জানিয়েছে কিয়েভের মেয়র। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। রাশিয়ার এই আক্রমণ ছিল পরিকল্পিত ও তীব্র। দু হাজার বাইশ সালে সামরিক আগ্রাসন শুরুর পর সাম্প্রতিক মাসগুলোতে হামলার মাত্রা অনেকটাই বাড়িয়েছে তারা, বিশেষ করে জ্বালানি স্থাপনা, রেল যোগাযোগ ব্যবস্থা সহ আবাসিক এলাকাগুলোতে। শুক্রবারও ছোড়া হয় ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন। শহরটির আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান মাইকোলা কালাশনিক জানান, এই হামলা ছিল একসাথে বহু গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করে। জ্বালানি ব্যবস্থা, রেল যোগাযোগ, তাপ উৎপাদন কেন্দ্র, কোনো কিছুই রেহাই পায়নি। মেয়র ভিটালি ক্লিটস্কো জানান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করলেও আঘাত এসেছে এত বেশি জায়গায় যে তারা সবগুলো থামাতে পারেনি।
Як минуло, як солдат в минулому, як офіцер.
ইউক্রেনের জরুরি বিভাগ বলছে, একজন নিহত হয়েছেন আর অন্তত পনেরো জন আহত। এছাড়া আরও চল্লিশ জনেরও বেশি লোককে উদ্ধার করা হয়েছে আগুন ও ধ্বংসের হাত থেকে।
Потім я включаю ліхтарик і шукаю собаку.
কিয়েভের দশটির মধ্যে আটটি জেলা তীব্রভাবে ক্ষতিগ্রস্ত।
Собака з переляку
কোথাও ভবনের জানালা উড়ে গেছে, কোথাও পুরো দেয়াল ভেঙে পড়ে আছে। এক গর্ভবতী নারীকে গুরুতর আহত অবস্থায় নেওয়া হয়েছে হাসপাতালে। আরেকজন পুরুষের অবস্থাও আশঙ্কাজনক। টেলিগ্রামে এক পোস্টে মেয়র জানান, শুধু বিদ্যুৎ নয়, ক্ষতিগ্রস্ত হয়েছে পানি সরবরাহ ও তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা শীতে মানুষের জীবনে বড় আঘাত। কিয়েভ শহরের সামরিক প্রশাসনের প্রধান তাইমুর টচেঙ্কো জানান, রাশিয়ার লক্ষ্য ছিল শুধু সামরিক স্থাপনা নয়, আবাসিক ভবনও। বহুতল ভবনগুলোতে সরাসরি আঘাত এনেছে ক্ষেপণাস্ত্র। শব্দের পরপরই কেঁপে উঠেছিল পুরো এলাকা। তারা বাঁচাতে পারেননি সবকিছু, কিন্তু চেষ্টা করেছেন যতটা সম্ভব নিরাপদে বের করে আনা যায় মানুষকে। Howlader Shamim, R T V.